আজকে আপনাদেরকে দেখানো হবে মৌলানা আরশাদ মাদানী এবং বাবরের নামে একটা পাবলিক শৌচালয়ের নাম দিয়ে কি হয়েছে সেই ঘটনা আপনাদেরকে দেখানো হবে। সাথে Rahul Gandhi এবং বিরোধী যত দলনেতা আছে সবাই কিন্তু পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে আসছে। সাথে নর্থ কোরিয়ায় একটা ইউনিভার্সিটির মধ্যে আল্লাহু আকবরের ধ্বনি দিয়েছে। আপনারা সেই ভিডিও এখন দেখানো হবে, চলুন দেখি। সংসদে কি এমন হয়েছিল যে Rahul Gandhi, প্রিয়াঙ্কা গান্ধী, সাথে বিরোধী দলনেতা যত ছিল সব বেরিয়ে চলে এলো? তার কারণ কি ছিল? তার কারণ একটাই ছিল যে সংসদের মধ্যে এবার অমিত শাহকে, গৃহমন্ত্রীকে 1.5 ঘন্টা কথা বলার সুযোগ দেওয়া হলো, কিন্তু যখনই Rahul Gandhi কথা বলার জন্য উঠে দাঁড়িয়ে যায় তখনই ওম বিড়লা এবং অমিত শাহ দুজনার মধ্যে চিড়চিড়া হাত শুরু হয়ে যায়। দুজনের মধ্যে একটা কেমন ধরনের মুখের মধ্যে চলে আসে। আসার কারণে Rahul Gandhi যখনই কথা বলা শুরু করে বারংবার তার কথার মধ্যে টুকা হয়, বারবার তার কথার মধ্যে ভুল ধরা হয়। এই ভুল ধরতেই টুকা হতে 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 হঠাৎ করে Rahul Gandhi সহ প্রিয়াঙ্কা গান্ধী সহ যত সব বিরোধী দল নেতা ছিল সবাই বেরিয়ে চলে এলো। এখানে কথা হচ্ছে, এবার 1.5 ঘন্টা যে টাইম দেওয়া হয়েছিল অমিত শাহকে, 1.5 ঘন্টা টাইমের মধ্যে উনি এসআইয়ের ব্যাপারে কথা বলেছে এবং ইলেকশনের ব্যাপারে কথা বলেছে। এইসব ব্যাপারে কথা বলতে বলতে কত রকমের কত কি কথা বললো। সর্বশেষ যখনই Rahul Gandhi র কথা বলার সময় এলো তখনই কিন্তু এদের মধ্যে চিড়চিড়াহাট শুরু হয়ে গেল। একের পর এক দাবার চেষ্টা করে, বসাবার চেষ্টা করে ওম বিড়লা, কিন্তু বসে নাই। বেরেলির মধ্যে ঋষভ ঠাকুর নামে একটি যুবক পাবলিক শৌচালয়ে নাম লিখেছে Babar শৌচালয় এবং মৌলানা আরশাদ মাদানী শৌচালয়। এটা লেখার পর থেকে এক্স হ্যান্ডেলের মধ্যে একদম হাড়কাম মেচে যায়। মেচে যাওয়ার পর সবাই মাং করে যে ওই ঋষভ ঠাকুর নামে ছেলেটাকে সঙ্গে সঙ্গে পুলিশ হেরাসতের মধ্যে নিতে হবে। পুলিশ বলেছে একে আমরা সাঙ্গানের মধ্যে নিচ্ছি, একে আমরা দেখছি। পুলিশ আশ্বাস দিয়েছে মানুষকে। তো দেশের মধ্যে যদি এরকম মাহল হয়ে থাকে, দেশের মধ্যে যদি এরকম মাহল হয়ে থাকে মৌলানা আরশাদ মাদানীর ব্যাপারে, তাহলে ভবিষ্যতে কী হবে একবার ভেবে দেখুন। নর্থ সাউথ ইউনিভার্সিটি আল্লাহু আকবার ধ্বনিতে প্রথমবারের মতো কাঁপিয়ে দিল। দেখুন সেই দৃশ্য বা সেই ভিডিও।